তুমি দয়ার সাগর মেরে কইর না গো বাবা জানি তুমি দয়ার সাগর মেরে কইর না গো। আমার জীবন যৌবন ওই কদমে, আমার জীবন যৌবন ওই কদমে সপে দিয়েছি। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যার ওসিলায় নাজাত পাব রোজ হাশরের ময়দানে।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাজারো সালাম গো জানাই লাখ সালাম তোমায়, হাজারো সালাম গো জানাই লাখ। আরো সে আজিমে লেখা যে নবীজির নাম, আরো সে আজিমে লেখা যে নবীজির নাম, হাজারো সালাম গো জানাই। ভাইরা আমার, সকলেই মনটাকে মদিনার দিকে রুজু করে দিয়ে খাজা বাবা মুর্শিদপুরীর কদম খানা দালের হস্তে জড়ায়া ধরিয়া চোখের পানি লইয়া মদিনার দিকে তাকাইয়া তাকাইয়া বলেন, হাজারো সালাম গো জানাই লাখ সালাম। সবাই বলেন হাজারো সালাম। আমাদের সালাম যে আল্লাহ রাসূল শুনতেছে, এটা বিশ্বাস করেন? জোরে বলেন, বিশ্বাস করেন? তাহলে মনটাকে মদিনার দিকে রুজু করে দিয়ে আমার কামলিওয়ালা নবীজিকে সবাই বলেন হাজারো সালাম গো জানাই লাখ সালাম তোমায়, হাজারো সালাম। যারে পশু পাখি ভক্তি দিত, ইশারাতে চন্দ্র দুলিত। জোরে সরে বলেন আল্লাহু আকবার। যারে পশু পাখি ভক্তি দিত, ইশারাতে চন্দ্র দুলিত, মোরা মুক্তিদাতা রূপে তারে খুঁজিয়া পেলাম, মোরা মুক্তিদাতা রূপে তারে খুঁজিয়া পেলাম, হাজারো সালাম আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। খুলিয়া দিয়েছেন আল্লাহ রহমতের দুয়ার, জগতে যেদিন আসিলেন নবীজি আমার, জগতে যেদিন আসিলেন নবীজি আমার, খুলিয়া দিয়েছে আল্লাহ রহমতের, আরে খুলিয়া দিয়েছেন আল্লাহ রহমতের। আমার চুমিয়া নবীজির কদম ফায়েজ কান্দিল, আরে সুমিয়া নবীজির কদম ফায়েজ কান্দিল, সুরে সুরে গাইল সবাই দরুদ তাহার, বলেন সুরে সুরে গাইল সবাই দরুদ তাহার, খুলিয়া দি আরে খুলিয়া দিয়েছেন আল্লাহ রহমতের জগতে যেই দিন আসিলেন নবীজি আমার, জগতে যেই দিন আসিলেন নবীজি আমার, খুলিয়া দি ও যার কণ্ঠ শুনে তৌহিদ বাণী, কত পাষাণ চোখে ঝরিল পানি, কত নিষ্ঠুর জনা প্রেমিক হইল পরশে তাহার, কত নিষ্ঠুর জনা প্রেমিক হইল পরশে তাহার, খুলিয়া দিয়েছেন আল্লাহ রহমতের দুয়ার, হায়রে খুলিয়া দি জগতে যেই দিন আসিলেন নবীজি আমার, জগতে যেদিন আসিলেন নবীজি আমার, খুলিয়া দি।
দুয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। শুরুতে আমার মহান মুর্শিদ, জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, নায়েবে রাসূল, আওলাদে রাসূল, বাক্যসিদ্ধ মহাপুরুষ, জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, জাকেরদের জমিদারি, জাকেরদের বাদশাহী, আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের পবিত্র কদমে জানাই আমি নগণ্য গোলামের লক্ষ কোটি কদম বসি। আমার খাজা বাবার নুরানি আওলাদ হযরত খাজা বাবা শামসুদ্দোহা মাদ্দাজিল্লাহ আলী আব্বাজানের কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। খাজা বাবা নয়নের মণি কলজার টুকরা খাজা বাবা কুতুবুল আলম আব্বাজানের পবিত্র কদমে জানাই আমি নগণ্য গোলামের লক্ষ কোটি কদম বসি। আমার সম্মুখে খাজা বাবার আশেক প্রেমিক ভাই ও বোনেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে মুর্শিদপুর পাক দরবার শরীফে হাজির করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানান। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার খাজা বাবা মুর্শিদপুরীর কদমে আমরা হাজির হয়েছি। আজকে এই অনুষ্ঠান থেকে বাবাজানের কদম থেকে আমরা ফায়েজ রহমত যেন ভিক্ষা পাই। হে দয়াল পীর, তোমার দয়ার আশায় এসেছি, তুমি দয়া করো, রহম করো, জানায় আজিজি। হে দয়াল পীর, তোমার দয়ার আশায় আমরা এসেছি, তুমি দয়া করো, রহম করো, জানায় আজিজি। জানি তুমি দয়ার সাগর, সাগর মেরে কইর না গো বাবা জানি তুমি দয়ার সাগর মেরে কইর না গো আমার জীবন যৌবন ওই কদমে, আমার জীবন যৌবন ওই কদমে সপে দিয়েছি। তুমি দয়া করো, রহম করো, জানায় আজিজি। বাবা আমি অতি সম্বলহীনা, সাধন ভজন নাই মোর জানা। বাবা আমি অতি সম্বলহীনা, সাধন ভজন নাই মোর জানা। শুধু চোখের জলে নজর নিও, তোমার আশায় চেয়েছি। তুমি দয়া করো, রহম করো, জানায় আজিজি। ভাই বোনেরা আমার, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নবীদের নবী, সমগ্র কুল কায়নাতের নবী, নবী রহমাতাল লিল আলামিনকে দরদমে আল্লাহ পাক যেদিন আমার দয়াল নবীজির আগমন হয়েছে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় কুরাইশ বংশের হাশেমী গোত্রে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন মা আমেনার গর্ভে দুনিয়াতে পদার্পণ করেছে। ভাইরা আমার, আমার নবীজি কেমন নবী? আমার নবীজিকে আমার আল্লাহ পাক বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক বললেন, আমি আমার রাসূলকে সমগ্র জাহানের রহমত হিসাবে সৃষ্টি করেছি। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর, যার কারণে মহান আল্লাহ বানাইছে জগৎ, আমরা সেই নবীর উম্মত। ভাইরা আমার, আমার কামলিওয়ালা নবী মা আমেনার গর্ভে যেদিন থেকে এসেছেন, মা আমেনা বলেন, যেদিন থেকে আমার শিশু মুহাম্মদ আমার গর্ভে চলে এসেছে, আমি যেই দিক দিয়ে যাই আমার শরীর থেকে মেশকে আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, আগে আমি কূপ থেকে যদি পানি আনতে যাইতাম, বালতি পানিতে ফালাইতে হইতো, বালতি তুলতে আমার কষ্ট হইতো। যেই দিন থেকে মুহাম্মদ আমার গর্ভে চলে এসেছে, সেই দিন থেকে আর বালতি কূপে ফালাইতে হয় না, কূপের পানি কূপে উপরে উঠে যায়। সুবহানাল্লাহ কইবেন না? জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আমার এমন একজন নবীজির উম্মত হিসাবে আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, যে নবীজির উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী রাসূল জান্নাতে যেতে পারবে না। প্রাণের জাকের ভাই বোনেরা আমার, আমার রহমাতুল লিল আলামিন নবী, শিশু নবী আমার পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে চাচা আবু তালেবের সাথে বাণিজ্যে ব্যবসা করার জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন, যাইতেছেন। আল্লাহ রাসূল ক্লান্ত হয়ে গেছে। আমার নবীজি বারো বছরের শিশু নবী আমার হাঁটতে হাঁটতে শরীর আর চলে না, শরীরটা আমার নবীর ক্লান্ত হয়ে গেছে। ভাইরা আমার, এমন সময় আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন মরুভূমির প্রান্তরে জর্ডান শহর থেকে প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার দূর আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন তিনি বিশ্রাম করার জন্য একটা মরা গাছের নিচে বসলেন। মরা গাছের নিচে আল্লাহ রাসূল বসলেন। আল্লাহ রাসূল।
মরা গাছের নিচে বসার সঙ্গে সঙ্গে মরা গাছ সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেল। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তারে কি আর মানুষ বলা যায়? ও যার কায়ার ছায়া পরে তলা মাটির দুনিয়ায়, তারে কি আর মানুষ বলা যায়? যেন বীজের জুতার ধুলো আল্লাহ আরো বাসে ভালো, রুহুল কুদুস সমীর রাজার কদম দুখানায়, তারে কি আর মানুষ বলা যায়? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মা ভাই বোনেরা।